সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন ভুলে যাবেন না সেনাবাহিনীকে অপেশাদার বাহিনী বানানোর কাজটা সুচারু ভাবে করছিল কন্ট্রাক্টর বানায় হাসিনা আবার দেখলাম ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন সেনা প্রধান হ্যাঁ ব্যবসায়ীদের গেছে মিলিটারির নিরাপত্তা চাইতে আপনার কাছে ওয়াকার সাহেব আপনি পারেন দিতে তারা দরকার হইলে প্রফেসর ইউনুসের কাছে যাবে শিল্প বাণিজ্য উপদেষ্টার কাছে যাবে আপনার কাছে কেন নিরাপত্তার জন্য আপনি কি পুলিশ নাকি হাউন আঙ্কেল হ্যাঁ য서는 আপনার কাছে যাইতেই হবে আপনার কাছে যারা গেছে তারা প্রফেসর ইউনূসের কাছেও গেছিল এই যে দেখেন আবার আপনার কাছে গেছে কেন জানেন গপ্প গোই একটা এটা গল্প বলি ঢাকার কিছু এলিট 1971 সালের মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানি সেনা বাহিনীর অফিসারদের দাওয়াত করে খাওয়াইতো নিজের ভাষায় তো পাওয়ার দেখলে কিছু লোক আছে পাওয়ারের গা চাটতে যায় তাই পাকিস্তানি সেনা অফিসারদের গা আবার ষোলোই ডিসেম্বর হইলো সে একই লোকেরা ইন্ডিয়ান আর্মির অফিসারদের ডেকে ডেকে দাওয়াত হয়তো মানে পাওয়ারের আর কি বুঝ চাও তো আপনার পাশে তো দুজন আছে না আপনার এখন হোগা থাকতে গেছে তারা হাসিনার হোগা কেমন দেখেন এডিতে সে দেখেন একটু এই জন্যই বলি শেখ হানিনার শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভব তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম আপনার সাথে আমরা ছিলাম আমরা আছি আমরা ভবিষ্যতেও থাকব মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন প্রধানমন্ত্রী থাকবেন আবারও গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না জয় শেখ হাসিনা জয় বঙ্গবন্ধু জয় বাংলা মাননীয় প্রধানমন্ত্রী আমার রক্ত টকবগি উঠেছে শেখ মুজিবের বংশ যেখানে যায় সেখানে জয়ধ্বনি হয় সেখানে ওই দেশ উজ্জ্বল হয়ে যায় আমার আবার জন্য দোয়া করবেন আমি শুধু মানে প্রধানমন্ত্রীকে দেখার জন্য এই বিজনেস কমিটিকে দেখার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি দিয়াবাড়ি থেকে আমি ইউনাইটেড হসপিটাল যাব তেরো মিনিটে চলে গেছি এটা করলো কে বলেন শেখ হাসিনা আমাদের মা জননী শেখ হাসিনা কখনো বোন কখনো মা যখনই এসেছি মায়ের পবিত্র আশীর্বাদের মতো ওনার কাছ থেকে ব্যবহার পেয়েছি কখনো খালি হাতে ফিরে যাই নাই হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় শেখ হাসিনা আর একটু দূরে ভাই জয় শেখ হাসিনা জয় শেখ হাসিনা আমার রক্ত গরম গেছে এখন যাই হোক এবার সবার প্রসঙ্গে আসি কেমন আলোচনা হয়েছে এসবাই কর্মকর্তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন যা বোঝা গেছে আর কি আর অতীতের অন্যান্য সবাই খুব কম অফিসার প্রশ্ন করতেন কিন্তু বিষয়গোষ্ঠের সবাই অনেকে প্রশ্ন করার জন্য হাত তুলতে দেখা গেছে সেনা প্রধান মানে ওয়াকা সাহেবের বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে যে উনি আমি এক এক করে কইতেছি আমি মন্তব্য বলতেছি উনার বক্তব্যের বিপরীতে উনি কইছেন এক নম্বর সেনা মোতায়েন কাঙ্ক্ষিত সময়ের চেয়ে বেশি সময় ধরে চলার সম্ভাবনা আছে আচ্ছা ওয়াকেশ সাহেব এই সিদ্ধান্ত কি আপনি নেবেন এই সিদ্ধান্ত সেনা প্রধান নেবে না আদেশটা আসবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তাদের প্রতি নিজেকে সমর্পণ করেন একই সাথে গোপনে নানা রাজনৈতিক দল ডিবি এনএসআই ডিজিএফআই পরিচালিত ইসলামিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করেন এই জিনিসগুলো খবর আমাদের কাছে আছে কি করিচ্ছেন এগুলো আমরা আপনার লোকেরাই আমাদের এসে কয়া দেয় বুঝছাও এটা বন্ধ করেন নিষেধ করিচ্ছি বন্ধ করেন সব কয়ে দেবো কিন্তু কি কি করেছেন তাইলে বিশেষ করে আর শেখ হাসিনা দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সমাজকে প্রশ্রয় দিবেন না বড় টাকা পয়সার লেনদেন হচ্ছে বলে কিন্তু আমরা শুনতে পাচ্ছি কার কার কাছে কত টাকা যাচ্ছে সেটাও একটা হিসাব পাইছি ভেরিফাই করতে পারিনি কইলাম না কিন্তু কুয়ে দেবো নাম ধরে ধরে কুয়া দেবো দেশের যে সমস্ত ট্রেড বডি বা ব্যবসায়ীদের সংগঠনের নির্বাচন ধ্বংস করিয়া যারা শেখ হাসিনা পদধুলি গায়ে মেখা জবরদস্তি করে এই সকল সংস্থার নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ক্ষমা করা হবে না যতই আপনার সাথে লাইন ঘাট করুক না কেন ক্ষমা করা হবে না অত সুজানা না এই মালগুলা বিনা ভোটে নির্বাচনে দাঁড়াইছে বিজয়ী বা পরাজিত হয়েছে টাকা পয়সা ঘুষ দিয়ে নিজের লোককে মনোনীত করছে এরা গণশত্রু গণশত্রুদের যাদের পাশে দেখবো তাদের আমরা তুলে ফেলবো দুই নাম্বার আপনি কইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরানো প্রপাগান্ডা যেখানে সত্য মিথ্যার সংমিশ্রণটাকে তর্ণপাত না করতে ওয়াকাস স্যার এ এটা তো খুনি পলাতক খাসিনা জয় পলকের বেরাম হ্যাঁ এই রোগে মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনাকে ধরে ফেলছে সংক্রমিত করছে ঘটনার খুবই দুঃখজনক আপনি তো তাহলে ভ্যাকসিন লাগবে ভ্যাকসিন গনো ভুটানের ভ্যাকসিন নেন তবে এটা আপনার দ্বারা মুগ্ধ হওয়া ডক্টর আসিফ নজরুল দিতে পারবে না এটা আপনারে দিতে হবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে পিনাকি ক্যাঁ ক্যাঁ করে ভ্যাকসিন দেয় জানেন তো আজকে দিলাম না আজকে মাপ করে দিলাম হ্যাঁ কি আকাশ সাহেব নেবেন আমারে আমার বন্ধু বলে গালি না দিতে মুখ খারাপ না করতে তো আপনি মিলিটারি সেজন্য আপনারে গালি দিব না এটা ভাইবেন না আপনারা বড় করে গালি দিতে পারবো যখন ছাত্রদের করেছিলেন কেনকে গালি দিছিলাম মনে আছে নিশ্চয়ই বাধ্য করেন কেন দিতে মিয়া জায়দা রাখেন ওয়াকারুজ্জামান কোন সোশ্যাল মিডিয়াকে বাধা দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোন ধরনের বিষদ্গার করবেন না কখনো ইন্টারনেট বন্ধ করা যাবে না এই দুরহ বাধা অতিক্রমের জন্য শত শত তরুণ কিশোর যুবক প্রাণ দিছে সাবধান হয়ে যান ইন্টারনেট ব্যবহারের খরচ কমাইতে হবে আপনার শেখ পরিবার আপনি তো শেখ পরিবারে জামাই আপনার শেখ পরিবার লুটপাট করতে যায় বাংলাদেশে এই ডিজিটাল অ্যাসেটকে এই ইন্টারনেটের কানেকশানের খরচকে সবচেয়ে বেশি দামে বিক্রি করা একটা পণ্যে পরিণত করছে ইন্টারনেট ডেটা সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি হয় তার মধ্যে অন্যতমটা হচ্ছে আপনার পলাতক খালা শাশুড়ির সোনার বাংলায় তিন নাম্বার আপনি কইছেন অপ্রীতিকর ঘটনা সংগঠিত না করে এবং তা থেকে দূরত্ব বজায় রাখতে অপ্রীতিকর ঘটনা এড়াইতে হলে দ্রুততম সময় সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে সেনা চারণে নিয়ে যেতে হবে সীমান্ত রক্ষার জন্য জোরদার ট্রেনিং শুরু করতে হবে কারণ আমাদের সকল সীমান্তই এখন অরক্ষিত দেশের সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা দিন বিঘ্নিত হচ্ছে সমগ্র দেশবাসী জনগণকে সাথে নিয়ে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে আমরা বৈষত্যুর আক্রমণের হুমকি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং তাদের বাড়াবাড়িকে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ সিভিল লাইফ অর্থাৎ জনজীবনে আপনি ঢুকবেন না এটা আপনার কাজ না আপনি সিভিল লাইফে না ঢুকে সাথে ঘুটনা করিয়া অরক্ষিত সার্বভৌমত্বকে কিভাবে যায় চিন্তা করেন ইন্ডিয়ার সাথে খুনি সমস্ত গোপন চুক্তি করেছে। তার সেই সকল কাজ সম্পন্ন করার লালসায় যেন না পড়েন মুহূর্তের মধ্যে কিন্তু খালেদ মোশারফের মতো জয় বাংলা হয়ে যাবেন সেন নাম্বার আপনি কইছেন সেনাবাহিনীর একতার উপর গুরুত্ব আরোপ করেছেন আমি এ আলোকে সভার পুরো বিবরণ পর্যালোচনা এবার উপর মন্তব্য করবো এক নাম্বার আন্দোলনের জন্য মারা গেছে তাদের দায়িত্ব জানা সরকার বহন করে এই আলোচনা আসছে তো সেনা প্রধান নিসব আপনি কইছেন যে ট্রিটমেন্টের দায়িত্ব আমি নিইছে আমরা আহতদের থেকে 400 জনের চিকিৎসার ব্যবস্থা করব 300 সিএমএইচ এ এবং 100 কোমি টলাতে দুই নাম্বার একজন সেনা কর্মকর্তা বলছেন যে পুলিশের অধীনে সেনাবাহিনী কাজ করাটা ঠিক ছিল না dunia কোন দেশে সেনাবাহিনী পুলিশের অধীনে কাজ করে না যদি কাজ করতেই হয় পুলিশ সেনাবাহিনীর অধীনে থাকবে আমরা সৈনিক হিসাবে প্রশিক্ষিত পুলিশ হিসাবে না পুলিশের সাথে সেনাবাহিনীর ইমেজ যায় না তাদের অধীনে সেনাবাহিনীকে কাজ করা উচিত না আরেকজন সেনা কর্মকর্তা কইছেন যে ইনাইট টু সিভিল পাওয়ারে সময় ম্যাজিস্ট্রেট থাকে না তাদেরকে সময় মতো পাওয়া যায় না পরবর্তীতে সেনা মতো হইলে আমাদেরকে যেন ম্যাজিস্ট্রেসিপ পাওয়ার দিয়ে পাঠানো হয় আমি একটা বোকার মতো প্রশ্ন করি তা আর্মি অফিসাররা কি বোঝেন না দুই সালের নির্বাচনের সময় থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আন্ডার কমান্ড অফ পুলিশ হয়ে গেছে নির্বাচিত রাজনৈতিক শাসনের অধীনস্থ থাকার অর্থ হচ্ছে জনপ্রতিনিধিত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করা কিন্তু যখন দেশে ভোট হয় না নির্বাচন ছাড়াই তথাকথিত জনপ্রতিনিধি মনোনীত হয় তারা দেশ চালায় এবং তাদের অধীনে আর্ম ফোর্সেসকে কাজ করতে হয় তখন জনগণের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্ব বলে কিছুই অবস্থিত থাকে না আওয়ামী লীগ তার অবৈধ শাসন চালায় যাওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করছে আর সেক্ষেত্রে অবলীলায় ব্যবহৃত হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমি দুই হাজার সালের বিবিসিতে দেওয়া একটা ক্লিপ দেখাইছিলাম আবারও দেখাই হ্যাঁ ওই পাবলিকে ভোট দিতে গেছে এবং আওয়াম লীগ এসে পিটাইছে বাইর করে দিচ্ছে তারা দৌড়ে গেছে সশস্ত্র বাহিনীর কাছে সশস্ত্র বাহিনী ক্যাঙ্কে করে পালায় দেখেন এই পুরো আয়োজনে বাংলাদেশের পুলিশের ভূমিকা ছিল শেখ মুজিব শাসন আমলে রক্ষী বাহিনীর মতো নেতৃত্বের আসনে ওরাই ছিল সুপ্রিম ফোর্স সেই জন্যই শেখ হাসিনা পতনের ঘটনায় সবচেয়ে বেশি জনপ্রতিরোধের মুখে পড়ছে পুলিশের পোশাকে চাকরিরত একদল গুন্ডা ডাকাত এবং সন্ত্রাসী বেঞ্জিনের মতো কয়েক শত কোটি টাকার মালিক হয়েছে এমন পুলিশ অফিসারের সংখ্যা পাঁচশোর বেশি এর মধ্যে প্রাক্তন আইজি থেকে শুরু করে ওসিপদের লোকেরাও আছে আজিজের মতো কুখ্যাত জঘন্য সেনাবাহিনী প্রধান থেকে শুরু করিয়া ইঞ্জিনিয়ারিং কর বিভিন্ন প্রজেক্ট পরিচালনাকারী কর্মকর্তা সহ ডাকাতি করা যায় এমন পথ বসে কাজ করা যায় প্রায় ষাট থেকে জন জেনারেল শত কোটি টাকা এবং সহায় সম্পদের মালিক হয়েছে এই ষাট থেকে পঁয়ষট্টি জন জেনারেলের তালিকা আমরা তৈরি করতেছি আমরা এটা প্রকাশ করিয়া দেব পুলিশের সাথে প্রতিযোগিতা করিয়া আর্মি অফিসাররা দুই হাজার নয় সাল থেকে র্যাব বিজিবি আনসার ডিজিএফআই তে বসে ঘুম খুন ক্রসফায়ার সবই করিছে আর টাকা কামাইছে এই প্রক্রিয়ায় জন্ম হয়েছে আজিজের মতো একজন নিকৃষ্ট প্রধানের এবং কয়েক ডজন ক্রিমিনাল জেনারেলের যার মধ্যে একজন জিয়া সেনা সেনাপ্রধানকে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন তিনি ভেঙে ডিজে ডিজিএফআই নিষিদ্ধ করতে পারবেন তা যদি না করেন তাহলে বুঝতে এবং প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে মানবতাবিরোধী যে সমস্ত কর্মকাণ্ড শেখ হাসিনার দুঃশাসনে চলছে সেগুলোর ওয়াকারুজ্জামানের সমর্থনে এবং পরবর্তীকালে তার নেতৃত্ব অব্যাহত থাকবে এরপর একজন সেনা কর্মকর্তা গোপালগঞ্জে দশ বেঙ্গল রেজিমেন্টের সেনা সদস্যের উপর হামলা বিষয়টি উত্থাপন করেন জবাবে সেনাপ্রধান প্রধান ঘটনাজন দুঃখ প্রকাশ করে বলেন যে জড়িত ব্যক্তিদের আইনের আওতা আনা হবে মিরপুর হামলার উল্লেখ করে একজন সেনা কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন যে রেসিডেন্সিয়াল এরিয়া বাড়ি বাড়ি ঢুকে হামলা করা হয়েছে সেটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম কেন এটা হইল সেনাপ্রধান বলছেন যে এম এবং বিউপির স্টুডেন্টদের হলসেলে দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল কিছু স্টুডেন্ট ডিএইচএস এর ভিতরে বাসা ভাড়া নিয়েছিল নিরাপত্তার জন্য পরের দিন বাইরের কোনো এলিমেন্ট যেন ঢুকতে না পারে এই জন্য ডিএচএ সিকিউর করা হয়েছিল কিন্তু সে রাতে এম খোঁজার এবং সেখানে সেদিন অভিযান হয় এরপর একজন সেনা কর্মকর্তা বলছেন জনপ্রশাসন পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের উচ্চ পদে আসীন অনেক অফিসার পালাই গেছেন এখন পালানোর জন্য অনেক রেডি এবং তৈরি এই সুযোগে অনেকে প্রমোশন নিয়ে উচ্চ এবং ভালো পদে বসার সুযোগ নিচ্ছেন মানুষ কিভাবে মরছে তা সবাই দেখছে এরপর একজন সেনা কর্মকর্তা বলেন যে ক্যান্টনমেন্টে বিগত কয়েক বছর যে পরিমাণে রাজনৈতিক কার্যক্রম হয়েছে সেনাবাহিনীতে অতীতে এমনটি দেখা যায়নি সেনাবাহিনীতে রাজনীতি কোনোভাবেই কাম্য না সেনা নিবাসে ভিডিও ব্যানার পোস্টার সহ নানান রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত সেনা প্রধান হিসেবে বন্ধ করাটা আপনার দায়িত্ব তো সেনা প্রধান এই পয়েন্টটা গ্রহণ করে বলছেন যে অ্যাকসেপ্টেড এই গণ অভ্যত্থানের পরেও ইন্ডিয়ার মনোনীত এবং তাদের পছন্দের যদি সেনাবাহিনীর নেতৃত্ব দেয় তাহলে শেখ মুজিব এবং শেখ হাসিনার ছবি পোস্টার ব্যানার সরে গেলেও প্রতিবেশীরা আমাদের সেনাবাহিনীকে ব্যানার টানার যাই সরান না কেন একজন সেনা কর্মকর্তা বলছেন যে জেনারেশন যে আমাদের অনেক কিছু শেখাচ্ছে কিন্তু বাধাগুলো হচ্ছে দুর্নীতি আর একজন সেনা কর্মকর্তা বলেন যে দুর্নীতিগ্রস্ত মিলিটারি পার্সনদের সেনা নির্বাচনে ঢোকার অধিকার রেস্ট্রিক্ট করতে হবে

সেই তদন্তে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদেরকে কোর্ট মার্শাল করেন এবং দায়ীদেরকে সেনা নিবাসে ঢোকা এবং অবসরে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলোর থেকে রেস্ট্রিক্ট করেন তা করার মুরাদ কে আছে। একজন অফিসার বলেন যে পিলখানা তদন্তের কাগজ এবং অনেক আলামত ছড়าย ফেলা হয়েছে এটা পুনঃ তদন্ত করা প্রয়োজন পিলখানা সেনা অফিসার হত্যার বিষয়েটা উত্থাপন করে একজন অফিসার বলেন 25 ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণার ব্যবস্থা করা উচিত যেন এই জাতি সকল শহীদদের মনে রাখে সেনা প্রধান এডজিন জেনারেলকে নোট নিতে বলতেন আরেকজন অফিসার বলেন পিলখানা নিয়ে কমেন্ট করার জন্য অনেকে প্রমোশন আটকে আছে বিডিআর বিদ্রোহের পর চাকরি হারানো কর্মকর্তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত সেনাপ্রধান বলছেন এটা বিবেচনা করা হবে আমরা এটা খেয়াল রাখবো কেমন বিবেচনা করেন সামরিক বাহিনীর অফিসারদের নিশানা করে খুন করতে বিডিআর এ সংগঠিত হত্যাকাণ্ড যে একটা বিদেশি ষড়যন্ত্র ছিল তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করে সেই জন্য এর একটা স্বচ্ছ তদন্ত করে বিশ্বাসযোগ্য বিবরণ বা আখ্যান বা ন্যারেটিভ দেশবাসীর সামনে তুলে ধরা প্রয়োজন এই ঘৃণিত বিদেশি শক্তির সাথে এদেশের রাজনীতি সামরিক বাহিনী জনপ্রশাসন পুলিশ সাংবাদিক বিভিন্ন পেশার মানুষদের যে অশুভ দেশবিরোধী বা সংযোগ ছিল এবং আছে তা উন্মোচিত করতে হবে পক্ষপাতহীন স্বচ্ছ সঠিক বিচারের আয়োজন করে অপরাধীগুলোকে শাস্তি দিতে হবে এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে যে ভঙ্গুরতা দুর্বলতা এবং ভীতি দেখা দিচ্ছে তার অবসান ঘটবে না একজন অফিসার মেজর সিনহার বিচার কাজ দ্রুতগতিতে সম্পন্ন করতে বলছেন সেনাপ্রধান অ্যাডজুটেন্ট জেনারেলকে নোট নিতে বলছেন 2009 সালে শেখ হাসিনা সরকার গঠনের পরে পুলিশের বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা কোঠায় যাদেরকে নিয়োগ দিছে তাদের সকলের আসল পরিচয় এবং সত্যতা পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণ করতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের এত বেশি সংখ্যক লোক কীভাবে ঢুকলো সেটাও তদন্ত করে বের করতে হবে আরও দেখতে হবে নিজ জেলার পরিচয় গোপন করিয়া ভিন্ন ভিন্ন জেলার নাগরিকত্ব দেখায় কত সংখ্যক বাদপাড় এবং দস্যু পুলিশে ঢুকছে এমন সকল লোককে পুলিশ বাহিনী থেকে ঝ্যাটায় বিদায় করে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীর পুরা খোলনলচা বদলে ফেলতে হবে প্রমোশন বোর্ড নিয়ে প্রশ্ন তুলে বেশ কয়েকজন কর্মকর্তা বলেন একজন অফিসার বলেন যে নোটশিটে প্রমোশন পেয়েছে অনেকে সেনা প্রধানকে এই ব্যাপারটির প্রতি দৃষ্টি দিতে হবে সেনা প্রধান বলেন যে অন্য সেনা প্রধানরা এমনটা করছেন এটা নিয়ে কোনো কথা বলতে চাই না সাবেক প্রধানকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম একজন বলেন যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল পদোন্নতি সেনাপ্রধানের নেতৃত্বে বোর্ডে হতে হবে বর্তমানে রাজনৈতিক সরকার এটা দেখে সেই জেনারেল কর্তৃক সরকার প্রধানকে কদম বুসি করার মতো ঘটনা দেখতে হয় আর্মি চিফ এই পর্যায়ে হেসে দেন এবং বলেন আই এম এনজয়িং হ্যাঁ আরো বলেন আবহাওয়া গরম হয়ে যাচ্ছে তিনি সবাইকে উত্তেজিত না হয় ঠান্ডা হইতে বলেন একজন অফিসার জিজ্ঞেস করেন যে প্রমোশনের ক্ষেত্রে কেমন রিফর্ম হবে সেনাপ্রধান বলেন প্রফেশনালিজম হবে প্রমোশনের অন্যতম ক্রাইটেরিয়া এইবার সেনাপ্রধান বলেন দেখি প্রফেশনালিজমের কোন গুণ মান বিবেচনায় মেজর জেনারেল এস এম কামরুল হাসানকে এই যে বিএ থ্রি সিক্স ফাইভ জিরো লেফটেন্ট জেনারেল পদে পদোন্নতি দিয়া পিএসও এফ ডি পদে বসানো হইলো লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান যে একটা ইন্ডিয়ান এজেন্ট ও যে একটা প্রভুপাদ এটা তো সেনাবাহিনীর সৈনিকরা জানে হ্যাঁ সে যে দলবাজ দুর্নীতিবাজ এবং অসৎ প্রধান উপদেষ্টা ডক্টর সেনাপ্রধান তাকে ওই গুরুত্বপূর্ণ পদে বসাইছে বুঝছাও সে ইন্ডিয়ানদের পক্ষ হইয়া অফিসারদের মধ্যে তাদের অনুসর এবং তাদের বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সকল ঝুঁকি থেকে বাঁচাবে এমন অঘটন ঘটন পটিয়েশি ওয়াকারুজ্জামান সাহেব এইবার আপনি বলেন দেখি এই দেশদ্রোহীকে প্রমোশন দেওয়ার পর এখন আপনি সেনাবাহিনীর তরুণ অফিসারদের সামনে মুখ দেখাবেন কি করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে শেখ হাসিনার গত পনেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের মূল পৃষ্ঠপোষক ছিল ইন্ডিয়া আরও জানে শেখ পরিবারের প্রত্যেকটা লোক ইন্ডিয়ার প্রতি অনুগত বাংলাদেশের স্বার্থে নয় মিস্টার ওয়াকারুজ্জামানের পরিবারের একশো ভাগ সদস্যই ইন্ডিয়ার স্বার্থে নিবেদিত আজ আপনাদের সকলকে বুঝতে হবে খুনি হাসিনা আশ্রয় পাইছে ইন্ডিয়াতে অন্য কোনো গণতান্ত্রিক সভ্য দেশ এই দুর্নীতিবাজ গণহত্যাকারিনীকে জায়গা দেয়নি কিন্তু আর একজন অফিসার বঙ্গানুবাদ সুরা সুরা আসত্তেলাওয়াত করছিলেন তিনি বলছেন যে চিফ এই অবস্থা থেকে দেশ বাঁচানোর জন্য আমি আপনার নেক হায়াত দানের দোয়া করছি একজন সেনা কর্মকর্তা বলছেন যে আমাদের মোনাজাত রাজনীতি কেন্দ্রিক হয়ে গেছে যাচ্ছিল মুখিত মনে যেন স্ক্রিপ্টাইজ না হয় হৃদয় থেকে আসতে হবে এটাকে রাজনীতি মুক্ত রাখতে হবে সেনা প্রধান বলছেন ভাই জীবনে দেখি হুজুরকে কেউ গলা সাইটা মোনাজাত করাচ্ছে তারপরে তুমি বলছো একজন জেনারেল নোট করেন জেনারেল ওয়াকার জামান এই যে সুরা আসরতে যে পড়ে শুনেছে এর মর্মবাণী বুঝিয়েছেন হ্যাঁ সুরা আসরের প্রথম দুই আয়াতে সময়ের শপথ না হয়েছে এবং বলা হয়েছে মানুষ তো আসলেই ক্ষতিগ্রস্ত এটা আসলে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করায় বিভিন্ন জামানায় যেসব লোক ইমান এবং সৎ কাজ থেকে বিরত ছিল তারা ক্ষতির শিকার হয়েছিল অর্থাৎ তাদের প্রতি আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছিল প্রত্যেকটি এরকম। প্রথম দুই আয়াত সতর্কতামূলক তৃতীয় আয়াতে ইমান সৎকাজ পারস্পরিক সত্যের উপদেশ দান ধৈর্যের কথা বলা হয়েছে যারা ইমানদার এবং শুধু নিজেই পালন করে তাই না নিজ প্রভাব বলয়ের মধ্যে অন্যকে সত্য দিন এবং ধৈর্য ধারণের উপদেশ দেয় আল্লাহকে ভয় করে সব ধরনের পাপ থেকে বিরত থাকে সুরা আসর পড়লে বুঝবেন যে এদেশবাসী জনগণ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত আলোকে আপনাকে বুঝতে হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী নাগরিকদের সমস্ত অধিকার হরণকারী ফ্যাসেজদের উপর আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হইছে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করিয়া আর্ম সার্ভিসের মর্যাদা রক্ষা করছে যে উদ্যোগ চার আগস্টের সেই নেতাদের পিছনে দাঁড়ান আর একবারও ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বা রয়ের কোনো এজেন্টের সাথে কথা বলবেন না পারস্পরিক উপর সশস্ত্র বাহিনীকে ঐক্যবদ্ধ এবং পুনর্গঠিত করতে হলে চার আগস্টের উদ্যোক্তাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে আর আপনার দরকার হবে এই সমস্ত প্রবীণ শ্রদ্ধাভাজনদের কাছে ধৈর্য এবং শ্রদ্ধায় অবনত হওয়া ইন্ডিয়ার প্রতি না আল্লাহকে ভয় করে সব ধরনের গুনা থেকে বিরত থাকতে হইলে গত পনেরো বছর সশস্ত্র বাহিনীর ক্ষমতাকে যারা দলীয় স্বার্থে ব্যবহার করে গুম খুন লুটতরাজ করছে সেই সমস্ত ক্রিমিনালকে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে তা না হইলে আল্লাহ যে আপনাকে ক্ষমা করবেন না তা ভুলে গেলে কি চলবে আমি এবার সৈনিক এবং তরুণ সেনা অফিসারদের কিছু বলতে চাই আমার প্রিয় ভাইরা আপনারা কি দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনীর একটা হইতে চান নাকি মোটা আজিজের মতো ভুড়ি বাগায় প্রমোদে আমোদে মন ঢালিয়া দিতে চান এখন কেউ কেউ কইতে পারেন দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনী কেমনে হবে বাংলাদেশ এটা ছোট্ট দেশ কোনো রিসোর্স নাই টাকা পয়সাও নাই আসেন দিই প্রথম হইতেছে ওই যে একটা বালের ফোর্সেস গোল আছে না ওটা ফেলায় দেন কি গোল নিতে হবে সেটা কইয়া দিতেছি শ্রেষ্ঠ সৈনিক কারা হয় তারাই হয় যারা নির্ভয় আর দুর্দান্ত সাহসী যারা মরতে ভয় পায় না তারই তো শ্রেষ্ঠ সৈনিক দুনিয়াতে এমন যুবক আছে যারা বন্দুকের গুলির সামনে নির্ভয়ে দাঁড়াইতে পারে একজন দুইজন না সবাই সব তরুণ তরুণ যুবকদের সবাই বাংলাদেশের আবু সাইদের মতো বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে পারে নড়বে না সরবে না পালাবে না পৃথিবীতে এরকম তারুণ্য নাই এটা একমাত্র বাংলাদেশের আছে দুনিয়ার অন্য কোন দেশের নাই একজন দুইজন তরুণ থাকতে পারে তো সব তরুণ এটা বাংলাদেশে এই তরুণেরা সেই সেনাবাহিনীতে থাকলে তাদের দুনিয়ার কোনো সেনাবাহিনী পরাস্ত করতে পারবে না বাংলাদেশের আঠারো থেকে আঠাশ বছর বয়সী সব সক্ষম তরুণ তরুণীকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে আমাদের পাঁচ কোটি সুপ্রশিক্ষিত রিজার্ভ গণসেনা থাকবে যে কোনো মুহূর্তে ডাক দিলে তারা ঝাঁপায় আসবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। এই প্রশিক্ষণে তরুণেরা শুধু সুস্বাস্থ্যই পাবে না তারা ডিসিপ্লিনড হবে জাতি একটা ডিসিপ্লিন তারুণ্য পাবে আমাদের শুধু তিন জায়গায় সামরিক শক্তি থাকলে চলবে না জলে স্থলে অন্তরিক্ষে আমাদের আরও দুই ডাইমেনশানে সামরিক সক্ষমতা থাকতে হবে প্রথমে সাইবার ডোমেইন আমাদের এক্ষুনি সাইবার ব্রিগেড করা দরকার যা শত্রু দেশের ভার্চুয়াল অ্যাসেটে আক্রমণ চালাবে এবং ধ্বংস করবে আমরা হাসিনার সময় ভার্চুয়াল অ্যাটাক দেখছি হাসিনা না গেলে পুরা ডিজিটাল সিস্টেম হাসিনার ধসায় দেওয়া হইতো আর বেশি কিছু লাগতো না আর স্পেস কম্বাট ক্যাপাসিটি লাগবে শত্রু দেশের স্যাটেলাইট আক্রমণ করার সক্ষমতা অর্জন করতে হবে আর অবশ্যই আমাদের পারমাণবিক যুদ্ধাস্ত্র লাগবে বাংলাদেশের দিকে চোখ তুলে কেউ তাকাইতে পারবে না চোখ তুলে নেব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্যে আর কোনো পথ খোলা নাই বাংলাদেশের পারমাণবিক যুদ্ধাস্ত্র নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কিছুই বলতে পারবে না ভারত যখন আমাদের নয় উপনিবেশ বানাইছিল ওরা আসছিল আমাদের পাশে আসে নাই আমরা যখন নিজেদের বাঁচানোর জন্য পরিকল্পনা করব আমাদের দেশের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য আমরা চেষ্টা করব তারা বলারকে কারো কোনো কথা শুনবো না তাই সেনাবাহিনীর তরুণ অফিসার সৈনিকেরা সেই গৌরবকে বরণ করার জন্য প্রস্তুতি নেন আমরা এটা অর্জন করবই করব ইনকিলাব জিন্দাবাদ